আপনি এখানেতে যে ট্রেনিংটা দিতে এসছেন, কিসের উপর ট্রেনিং দিতে এসছেন?
পন্ড বেসড ফিশ ফার্মিং, পুকুর বেষ্টিত মাছ চাষ।
আচ্ছা, এবারে এই ট্রেনিং এর মুখ্য ব্যাপারটা কি হবে? এরা কি মাছ চাষ করবে সেই সচেতনতার জন্যই?
অ্যাকচুয়ালি এটা তো একটা গ্রাম্য এরিয়া, রুরাল এরিয়া।
হ্যাঁ হ্যাঁ
এখানে প্রত্যেকেরই বাড়িতে দুটো তিনটে চারটে পুকুর রয়েছে।
হ্যাঁ, ওই ফেসটাই।
যেই পুকুরগুলোতে যে পুকুরগুলোতে এরা ইচ্ছে করলে বাড়তি কিছু রোজগার করতে পারে মাছ চাষ করে।
হ্যাঁ হ্যাঁ,
যার জন্য সেই পদ্ধতিটা সঠিক আধুনিক পদ্ধতিটা এদেরকে শেখানোটাই আমাদের মূল লক্ষ্য।
আচ্ছা আচ্ছা। আর মূলত কি কি ওপর এ তো মানে রামকৃষ্ণ মিশন লোকসভা লোকশিক্ষা পরিষদ বোধহয় রয়েছেন নাকি এর মধ্যে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনি কি সেখান থেকেই এসছেন, সেই তরফ থেকেই এসছেন? তো আপনি এখানে যে ট্রেনিং দিলেন কদিন ধরে, মোটামুটি এখন বেসিক্যালি কোন কোন উপরেতে ট্রেনিং হলো?
এখানে অ্যাকচুয়ালি তিনটে তিনটে দিন, আজকে তৃতীয় দিন চলছে।
হ্যাঁ
মেনলি একটা পুকুর বা পন্ড যদি কেউ নতুন কাটতে চায় কোন পদ্ধতিতে কাটবে এইটা হয়েছে, এবং যদি কারোর যে পুকুরগুলো রয়েছে সেইগুলোকে কি করে প্রস্তুত করবে বা পরিচর্যা করবে, মাছ চাষের জন্য উপযুক্ত করে তুলবে, এই বিষয়টা জানানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম
এরপরে রেণুপোনা বা ডিম পোনার চাষ সম্পর্কে আলোচনা করা হয়েছে।
হুম হুম
তারপর ধানি পোনা বা চারা পোনার চাষ সম্পর্কেও আলোচনা করা হয়েছে। বর্তমান এখানে এখানেই রয়েছে পর্যায়গুলো।
আচ্ছা আচ্ছা, আপনারা যারা প্রশিক্ষণ নিতে এসছেন, ধরুন আপনি একজনই মাত্র মহিলাকে দেখছি, হ্যাঁ, তো
আর একজন ছিল অসুবিধার জন্য।
আচ্ছা, তা আপনি মোটামুটি যে প্রশিক্ষণটা পাচ্ছেন, তো আপনার কি পুকুর টুকুর আছে মহিলা?
হ্যাঁ,
হ্যাঁ, আপনি একটু উঠে দাঁড়িয়ে বলুন তো একটুখানি। হ্যাঁ, আপনার কতটা পুকুর আছে?
আমার এক বিঘা পাঁচ কাঠা মতো পুকুর আছে।
আচ্ছা, ওখানেতে এই যে বিজ্ঞানসম্মত ইয়ে ইনি করাচ্ছেন, আপনার নামটা একটু বলবেন?
অপূর্ব মান্না।
অপূর্ব মান্না। অপূর্ববাবু যে প্রশিক্ষণটা দিচ্ছেন, এটা পেয়ে আপনার কি উদ্বুদ্ধ মনে হচ্ছে যে এটা করা যাবে, এটা করবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই ব্যাপারে আপনারা কি হেল্প করছেন এনাদের?
দেখুন, প্রথম তো আগে এনাদের সঠিক পদ্ধতিতে মাছ চাষটা জানতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জানার পরে আমরা চেষ্টা করব যদি কেউ চাষের সাথে সরাসরি যুক্ত থাকে আমরা সাপোর্ট দেওয়ার, যত রকম সম্ভব সাপোর্ট দেওয়ার চেষ্টা করব আমরা।
আচ্ছা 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 আচ্ছা
এবং আমি অল টাইম এনাদের সাথে কন্ট্যাক্টে থাকবো, যাতে এনাদের চাষ করতে গেলে যদি কখনো কোনো বাধার সম্মুখীন হয় অন্তত সঠিক পরামর্শ দিয়ে সেখান থেকে কাটিয়ে দেওয়ার চেষ্টা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো আপনি যে এক বিঘে জমি যেটা আছে সেটা এখন পুকুর, সেটা চাষ হয়?
হ্যাঁ, পুকুর মাছ চাষ হয়।
সেটা বিজ্ঞানসম্মতভাবে চাষ হয় কি হয় না?
না না।
এবারে কি আপনি এই যে থিওরিটা পাচ্ছেন এই অনুযায়ী চাষটা করবেন বলেই এসছেন তো জানতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো সেক্ষেত্রে আপনি নিজে করবেন নাকি না আপনার পরিবারের যারা আছেন তারা আপনার সঙ্গে ইয়ে করবেন?
হ্যাঁ, সবাই মিলে করবো, আমার একার করা সম্ভব।
সবাই মিলে আপনারা করবেন। তো যাই হোক, তাহলে মোটামুটি যে প্রশিক্ষণটা করছে সেক্ষেত্রে হচ্ছে আপনি বলুন তো, আপনি যে প্রশিক্ষণটা পেয়েছেন আপনার কতটা জমি, কোন জায়গায় আছে, কোন এলাকায়?
আমার এই অঞ্চলেই বাড়ি, তাহলে আমার বাড়ির সংলগ্ন পুকুর আছে, মাঠ জায়গা আছে, সেগুলোই আমরা মাছ চাষ করি।
হ্যাঁ হ্যাঁ,
সেই জন্য ট্রেনিংয়ে এসেছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আমরা তো মানে কোনো আমাদের অভিজ্ঞতা নাই, এমনি মাছ ছাড়ি আর যা হয়।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এখন ভাবছি বিজ্ঞানসম্মতভাবে কিছুটা চাষ করে ডেভেলপ।
যাতে আরো বেশি লাভটা পাওয়া যায়। তো অপূর্ববাবু, আপনি যে এনাদের ট্রেনিং দিচ্ছেন, তা এনাদের কি শিক্ষান্তে কোনো সার্টিফিকেট দেওয়ার কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ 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 অবশ্যই এক্সাম হবে, সার্টিফিকেট
এক্সাম হবে, সার্টিফিকেটটা দেওয়া হবে। আচ্ছা, এনাদের কি প্র্যাকটিক্যাল কোনো ক্লাস করা হচ্ছে?
অবশ্যই করানো হবে। এখন থিওরিটা কয়েকদিন হোক, থিওরিটিক্যাল নলেজটা এনাদের ভালো করে এসে যাক, তারপর প্র্যাকটিক্যাল করানো হবে।
আচ্ছা আচ্ছা, এটা
অ্যাকচুয়াল মূল উদ্দেশ্য আমাদের যে আমাদের দেখুন বর্তমান ভারতবর্ষের জনসংখ্যা তো বৃদ্ধি পাচ্ছে, কিন্তু সেই হিসেবে তো আমাদের চাষযোগ্য জমি কমে যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
অতএব আমাদের চেষ্টা করতে হবে যেটুকু জায়গা আছে সেইটুকুতে আধুনিক পদ্ধতিতে অধিক পরিমাণ উৎপাদন করে দেশের যোগানটা, প্রয়োজনটা মেটানো, এটাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। এবং চাষিদের মিষ্টি নোনা, আধা নোনা সবটাই এখানটায় করা হবে, শেখানো হবে।
এটা একটা মিষ্টি জলের মাছের জন্য সবটাই করা হবে, কেন একটা নোনা এলাকা, সেই জন্যেই নোনা এলাকার উপর তো বেশি ফ্যাসিলিটিস, নোনা মাছের দামও অনেক বেশি, সেই হিসেবে নোনা মাছেরও এটা হবে, প্রশিক্ষণ হবে।
হ্যাঁ, নোনা এলাকা।
আচ্ছা, আপনাদের মধ্যে আর কি আছে? ভাই তুমি একটু বলো তো, তোমার নামটা কি আর এটা কি বলো তো?
আমার নাম রতন মাইতি, আমার এই যে প্লটেই বাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
আমার
তুমি ট্রেনিংটা যে পাচ্ছ এই ব্যাপারটা কিছু বলো, যে ট্রেনিংটা পেয়ে।
আমি আমার তিন বিঘা মতন পুকুর আছে, আমি এখান থেকে ট্রেনিং নিয়ে মাছ চাষ করতে চাই, নিয়ে আমি স্বাবলম্বী হতে চাই।
হ্যাঁ, মাছ চাষ করতে চাই, তা তুমি স্বাবলম্বী হওয়ার জন্যই আর কি, তবে তুমি বেকার আর কি, তার মানে সেক্ষেত্রে এই চাষটা করে তুমি যদি বেকারের সমাধানটা হয়, এটি ব্যাপার মূলত।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, আপনি বলুন তো, আপনি একটু বলুন তো আপনার নামটা কি?
আমার নাম বাবলু মাঝি।
হ্যাঁ,
আমারও এই দেড় বিঘা মতো জায়গা আছে, আমিও ওই মাছ চাষের সঙ্গে যুক্ত হয়ে নিজেকে স্বাবলম্বী করার জন্য চেষ্টা করছি।
তুমি একটু ক্যামেরাটা ধরবে তো, ক্যামেরাটা ধরবে, ক্যামেরাটা ক্যামেরাটা ধরবে, আপনি এখানে বসুন। আচ্ছা, আমরা এইবারেতে আমি জাস্ট যাব এই রামকৃষ্ণ সেবাশ্রম সংঘের সম্পাদক যিনি এটা অ্যারেঞ্জ করেছেন তার সঙ্গেই আমি কথা বলতে চাইবো। তো চাইবো যে উনি উনি এই ব্যাপারে কি বলছেন, আমরা রামকৃষ্ণ সেবাশ্রম সংঘের এর সঙ্গে এই ব্যাপারটা আপনারা কেন করছেন, কি করছেন এলাকার ইয়ের জন্যে।
জি প্লট গোবর্ধনপুর অবস্থিত এই সুন্দরবন রামকৃষ্ণ সেবাশ্রম সংঘ, যা পঞ্চাশ বছর ধরে মানুষের পরিষেবা দিয়ে এসছেন। এখানে প্রত্যন্ত এলাকায় বহু শিক্ষিত ছেলে মেয়ে তারা চাকরি বাকরি দিকে ছুটে বিভ্রান্ত হয়ে গেছেন। তাই আমাদের রামকৃষ্ণ মিশনের সহযোগিতায়, নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের সহযোগিতায় সুন্দরবন রামকৃষ্ণ সেবাশ্রম সংঘ গোবর্ধনপুরে আমরা এর আগে দিয়েছি হাঁস মুরগির ট্রেনিং দিয়েছি কুড়ি দিন স্বনির্ভর হওয়ার জন্য, তারপরে ছাগল, এবার মাছ চাষ, তারপরে কাঁকড়া চাষ এবং সবজি চাষ, যাতে এলাকার শিক্ষিত বেকার যুবক যুবতী তারা স্বনির্ভরশীল হতে পারে। মিথ্যে এই চাকরির পিছনে না ছুটে, মরীচিকার পিছনে না ছুটে তারা নিজেরাই নিজেদের উৎপন্ন করে এই কৃষি এলাকাতে কৃষিজাত দ্রব্য এবং পশুপালন করে যারা নিজেরাই স্বনির্ভরশীল হয় সেটা।